গরুর হাটে। এই শাহপুর গরুর হাট থেকে আজকে আপনাদের বাছুরের দাম জানাবার জন্য আমি এখানে হাজির হয়েছি। দর্শক, আমার সামনে অনেকগুলো বাছুর আছে। এই যে বাছুরের মালিক ওই যে সামনে আছে। দর্শক, উনি তিনটি বাছুর দেখা যাচ্ছে ওনার সামনে। হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, কয়টা নিয়ে আসছেন বাছুর আজকে? তিনটে। এই তিনটে, এই এক দুই তিন, তুমি একটু ছোট দেখি। এই তিনটে, তাই তিনটের ভিতরে এইটা তো বড়, এইটা হলো ফ্রিজিয়ান, এটা ফ্রিজিয়ান। ভাইয়া বিক্রি দাম বলবেন যে আমি এই হইলে বেচবো, তাও দরাদরি নেই। ভাইয়া ঠিক করে বলেন, এই ফ্রিজিয়ান এই বাছুর কত হইলে বেচবেন এইটা? হ্যাঁ, তেইশ হইলে বেচবেন। আচ্ছা দর্শক, তেইশ হাজার হলে এই ফ্রিজিয়ান এই বাছুরটা বিক্রি হবে। আর এই যে এগুলো তো দেশি মনে হয়, আরিয়ে দেশি না? আচ্ছা, এই আরিয়ে এইটা কত হবে? বাইশ হাজার। দাম বেচার দাম কত ঠিক করে বলেন? বাইশের নিচে বেচবেন না। দর্শক, এটা বাইশ হাজার টাকা বিক্রি করবে। আর ভাইয়ের কাছে আর একটা সাদা দেশি বাছুর আছে, এটা আঠারো হলে বিক্রি করবে। দর্শক, এই আঠারো, হ্যাঁ, এটা বকনা বাছুর, এটা আঠারো হলে বিক্রি করবে। আর এইটা হলো এরে বাছুর, এটা বাইশ হাজার টাকা হলে বিক্রি করবে। আর এইটা হলো ফ্রিজিয়ান জাতের একটা বাছুর, এরে বাছুর, এরে বাছুর না বকনা বাছুর। দর্শক ভাই, এই এটা সঠিক কথা হলে বেচবেন তাই বলেন, তেইশের নিচে বেচা যাবে না। দর্শক, এই যে এই ফ্রিজিয়ান জাতের এই বাছুরটা তেইশ হাজার টাকা হলে বিক্রি হবে। আর এইটা এইটা হলো বাইশ বলছেন নাকি? বাইশ। এটা তো আমার মনে হয় এরে বাছুর, হ্যাঁ আরে। আর এটা তো বকনা, এটাও বকনা, এটা আট আঠারো হাজার টাকা হলে বিক্রি হবে। মানে একই দাম, মানে উনিশ বিশ আছে না একটু। হ্যাঁ দর্শক, এই উনিশটার দাম চাইছে দুই এক হাজার টাকা কম হইতে পারে, কিন্তু বেশি হবে না। দর্শক, এই হলো শাহপুরের গরুর হাট। শাহপুর হলো আপনার ডুমারি উপজেলা, খুলনা জেলার ভিতরে এই শাহপুর গরুর হাটটি প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। এখানে দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ গরু এখানে আসে। দর্শক, একটু সস্তা, অন্যান্য হাটের চাইতে সস্তা মনে হচ্ছে। কি নাম ভাই আপনার? আবুল হোসেন ভাই। আবুল হোসেন ভাইয়ের গরু আমার সামনে আরো তিনটি গরু দেখা যাচ্ছে। দর্শক, আমি এনাদের এক এক করে। এটা কি আপনার কিনলেন না বিক্রি হবে ভাই? এটা কি কিনলেন না বিক্রি হবে? হ্যাঁ, এইটা কার? হ্যালো, এই বাসুর কার? নজু ভাই, এইটা কত বেচবেন এইটা? নজু ভাই, নজু ভাই টাকাই আছে, কাস্টমার আছে কিনা তাই একটু কথাও বলার ই নাই। এটা কি আপনার? এটা আপনার? কার এটা? কার আপনার? হ্যাঁ, এটা এটা কত দাম চাচ্ছেন এটা ভাই?
পঁয়তাল্লিশ হাজার, পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে দর্শক। এটার মালিক আপনি, তাই না? হ্যালো, একটু একটু তাকান, আপনার কি নাম?
আকবর
আকবর ভাই। আকবর ভাই, এ কত হলে বিক্রি করতে পারবেন ঠিক করে বলেন?
ব্যাপারই দেই
না মানে আপনি তো টার্গেট করছেন পঁয়তাল্লিশ, এখন পর্যন্ত এই যা যারা ব্যাপারী হাতে রশি, এ কত পর্যন্ত দাম বলছে?
ও বলেছে উনচল্লিশ, আটত্রিশ, উনচল্লিশ,
মানে চল্লিশও বলে না এখনো। আমার মনে হয় আপনি চল্লিশ বলে দিয়ে দেবেন যা মনে হয়।
চল্লিশ, বিয়াল্লিশ হলে।
আচ্ছা দর্শক, আমার মনে হয় দারুণ একটা বাছুর, এটা একটু বকনা বাছুর, খুব সম্ভব উনি চল্লিশ হাজার টাকা হইলে বিক্রি করবে। এই যে উনচল্লিশ হাজার টাকা দিয়ে বলে টানাটানি করতেছে, উনি বেচবে না উনচল্লিশ হাজার টাকায়। দর্শক, খুবই সুন্দর একটা বাছুর, খুবই দারুণ এর নিখুঁত একটা বাছুর। দর্শক, এত সুন্দর লাগতেছে, এর কোনো এর কোনো খুঁত নেই। বকনা বাছুর দেখতে সুন্দর। আচ্ছা, নিয়ে গেল, বিক্রি হয়ে গেল। ও দেখতেছি ঘুরে গেলে। দর্শক, এই ক্রেতারা ঘুরে গেলে দেখতেছে যে কোনো সমস্যা আছে কি না। হ্যাঁ, আমি একটু দেখতে চাচ্ছি যে কত বিক্রি হয় সেটা।
সমস্যা আছে, হুম, একটু সমস্যা আছে। আমাকে আমেনার মতন তার একটু ঘুরে ফিরে গেল
হ্যাঁ, বলতেছে পায়ে একটু সমস্যা আছে, তাইলে আমরা যখন গরু কিনবো তখন আমরা এইভাবে দেখবো, হাঁটাইও দেখবো, তারপর অনেক কিছু দেখার আছে দর্শক, খালি কিনলেই হবে না। ওটা খুঁজতে বের করছে যে পায়ে একটু ডিফিট সমস্যা আছে, আসলেও পায়ে একটু সমস্যা আছে, এটা সত্য কথা, তাই না দর্শক? হঠাৎ এসেই কেনা যাবে না, ভালো করে দেখে শুনে তারপর কিনতে হবে। হ্যাঁ, এই বাছুরটার পায়ে একটু সমস্যা আছে দর্শক, কিন্তু দারুণ একটা বাছুর, দেখতে খুবই সুন্দর। এ সবাই আমরা লক্ষ্য করতে পারি না, হ্যাঁ, যে কোথায় কি সমস্যা আছে। আচ্ছা, আমরা যখন গরু কিনবো তখন এইভাবে সব দেখে শুনে বুঝে তারপরে আমরা গরু কিনবো, তাহলে আমরা ঠকবো না। দর্শক, খুবই দারুণ বাছুরটা, কিন্তু পায়ে একটু ডিফেক্ট আছে মনে হচ্ছে যে ক্রেতারা মানে ঘুরে গেলে দেখলো। পায়ে কি সমস্যা বলেন দেখি। আচ্ছা আচ্ছা দর্শক, খুবই সুন্দর বাছুর। আচ্ছা, এইখানে আরো ওই একটা লাল বাছুর দেখা যাচ্ছে। হ্যালো ভাই, এই লাল বাছুরটা কি আপনার? আপনার এ কত হলে বিক্রি করবেন? বেচার দাম কত? হ্যাঁ, আর বত্রিশ হলে বেচবেন, তিরিশে বেচবেন না, বত্রিশ হলে বিক্রি হবে। দর্শক, খুবই দারুণ লাল রঙের একটা বাছুর। এটা কি বকনা না এরে? বকনা বাছুর। বকনা। আপনার কি নাম? আক্তার সাহেব। আক্তার সাহেবের এই বকনা বাছুরটা দর্শক, এটা বত্রিশ হলে বিক্রি করবে, তিরিশে বেচবে না। হ্যাঁ দর্শক, খুবই সুন্দর। এটা পায়ে তো কোনো সমস্যা নাই, কোথাও কোনো সমস্যা আছে? হ্যাঁ, আচ্ছা, আপনি কি কিনতেছেন? আপনি কিনতেছেন? ঘুরে গেলে দেখছেন সব ঠিক আছে?
কত বলছেন? হ্যাঁ, অত কম বললে হয়?
পঁচিশ।
এত সস্তা হয়ে গেল।
খরচা আছে না, খরচা আছে না,
হ্যাঁ না, সে তো আছে, উনি তো বত্রিশ হাজার টাকা চাইছে।
এটা গাড়িতে উঠলে দুই হাজার খরচা আছে।
আচ্ছা, আরো দুই হাজার খরচা আছে। দর্শক, উনি পঁচিশ বলছে, উনি উনি বত্রিশ বত্রিশ হলে বিক্রি করবো।
ওলে পঁচিশ ছাব্বিশ পড়ে যাবে, বাড়ি বাড়ি যান যান।
আচ্ছা, এখন কত বিক্রি হয়? ছাব্বিশ পর্যন্ত বলছে দর্শক, এই মুহূর্তে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ ছাব্বিশ ছাব্বিশ।
হ্যাঁ, তাই তো বললাম দর্শক, ছাব্বিশ হাজার টাকার দাম বলছে, উনি বত্রিশ হাজার টাকা চাইছে। হ্যাঁ, আর একটু বাড়াই সারাই নেন দর্শক। আচ্ছা, আমার সামনে আর একটা, এর এটা মানে গাই গরু, তাই না? গাই না এটা?
বক না, বক
কয় দাঁতের গাই এটা?
চার দাঁতে
চার দাঁতের একটা গাই।
না, বক না, এটা
চার দাঁত হলেও বকনা বলা যায়।
বক না, এ তো আসলা তো।
ও দো আসলা দর্শক, দো আসলা। হ্যাঁ, আচ্ছা, এখন এটা কি মালিক কি আপনি?
হ্যাঁ,
আচ্ছা ভাই,
কি কি হবে?
কত কত হলে বিক্রি হবে?
আপনি গরু নেবেন?
হ্যাঁ আচ্ছা, নেওয়ার জন্যই তো ভিডিও বানাচ্ছি।
গরুর দাম আছে পঞ্চাশ।
পঞ্চাশ চাইলে তো হবে না, দেখি কি বলে ভাইয়া। হ্যালো দর্শক, উনি ভাইয়া এটা কত হলে বিক্রি করেন? বেচা দাম বলেন যে এই দাম হলে বেচ।
এই এই এ তো গরুর দাম মেলা বুঝলেন, এখন তো আট তো খারাপ, এখন তো ইয়ে ধরেন পঞ্চাশ হলে আমি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ, পঞ্চাশের নিচে বেচার ইচ্ছা নাই উনি। আপনিও তো বলছেন তাই না? আপনি পঞ্চাশ বলছেন না? আচ্ছা, ওনার পক্ষে উনিও পঞ্চাশ বলছে আর উনিও পঞ্চাশ বলছে। পঞ্চাশ হলে বিক্রি হবে। চার জাতের একটা, এটা মানে দোয়াশলা, তাই না? দোয়াশলা বলতে আমরা কি বুঝি?
খাইয়া
সাইয়াল তো দোয়াশলা এই, কিন্তু এটা এখন পর্যন্ত গাভীন হয় নাই, মানে কোনো বিয়ান দেয় নাই।
না না
চার দাঁত হয়েছে তাও বিয়ে না কেন? মানে দুই দাঁতেই তো বিয়ে যায়।
না, ও ডাকুতে তো ডাক ধরা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাকরিতে দাগ ধরানো হয় নাই। দর্শক, উনি পঞ্চাশ হাজার টাকা হলে বিক্রি করবে। আচ্ছা, গরুর রং চেহারা তো মানে একটু খারাপ, ঠিকমতো খাদ্য দেন না, ঠিকমতো খাদ্য পায় না মনে হয়।
না,
এখন শীত সিজন এসে গেছে, গরুর চেহারা কমিয়ে যায়।
হ্যাঁ, চেহারা কমে যাচ্ছে।
আর বিচেলির দাম অনেক,
আচ্ছা আচ্ছা, যাই হোক,
তাহলে বিছেলি দিতে অল্প অল্প কিনে
ছয় সাত হাজার টাকা বিচেলি।
ওই জন্য মানে এদের ঠিকমতো খাওয়ান দেওয়া হয় না।
খাওয়া দিয়ে খাবার নেই, খাবারের অভাবে গরু মারা গেছে।
আচ্ছা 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 আচ্ছা, খুবই সুন্দর দর্শক। আরও সামনে দেখা যাচ্ছে এই এই তিনটা গরু দেখা যাচ্ছে, তিনজন এখানে ব্যাপারী, তিন চারটা। দর্শক, আমি এক এক করে দেখাচ্ছি। এই একটা দারুণ গরু, এই এই গরুটা কি মালিক আপনি ভাই? কি নাম আপনার? হ্যাঁ ভাইয়া, আপনার নাম কি? বড় ভাই, কি নাম আপনার? আপনি কি ব্যাপারী?
বলেন।
আপনার নাম কি?
আমার নাম ভক্তচন্দ্র গাজী।
হ্যাঁ, গাজী সাহেব, আপনার এটা কোন জাতীয়?
ভক্তচন্দ্র গাজী।
ফ্রিজিয়ান?
ফিরিতে নারী বছর
ফ্রিজিয়ান এরে বাছুর। এটা কত দাম চাচ্ছেন ভাইয়া? গাজী সাহেব কত দাম চাচ্ছেন? এই ষাট দাম চাচ্ছেন দর্শক, ষাট হাজার টাকা দাম চাচ্ছে। এখন পর্যন্ত কেউ বলছে, দাম বলছে পঞ্চাশ বলতেছে দর্শক, উনি ষাট হাজার টাকা চাইছে। দর্শক, এ হলো শাহপুর গরুর হাট। আচ্ছা, আর একটা ফ্রিজিয়ান বাছুর দেখা যাচ্ছে। এই বাছুরটার এই বাছুরটার মালিক কি? এইটার এটার মালিক কারা? এটা আপনি এটার মালিক? আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন? বেচার দাম কত হলে বেচবেন? এটা এটা কত হলে বেচবেন?
ওরা আমার না, ও গরু মালিক আছে।
ও, তা আপনি বলেন যে আপনার। দর্শক, এই হলো এখানে হাটে হাট ভালো গাছ। এটা কি আপনি কিনলেন না বেচবেন?
আমার না।
মালিক নেই এখানে দর্শক, মালিক নেই, মালিক নেই। আরো অনেকগুলো গরু আপনার, এটা কি দেখেছি আমি? আচ্ছা, দেশি আরই একটা দর্শক, এর মালিকের আপনি?
হ্যাঁ, আলী
কি নাম আপনার? আচ্ছা, হালিম সাহেবের এই এই গরুটা, এটা একটা এরে গরু, এরে বাছুর আর কি। এটা কত দাম চাচ্ছেন? দর্শক, খুবই দারুণ একটা বাছুর, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। পঁয়তাল্লিশ হাজার দাম চাচ্ছে, কেউ দাম বলছে?
হ্যাঁ, দাম বল ওই চল্লিশ আটত্রিশ,
কত? চল্লিশ চল্লিশ বলছে, আটত্রিশ চল্লিশ, মানে চল্লিশের উপরে কেউ বলে নাই দর্শক। আটত্রিশ চল্লিশ এরকম বলতেছে, উনি বেচতেছে না। আর একটু যদি দাম বেশি হয় তাহলে বিক্রি করবে। খুবই দারুণ একটা বাছুর। এটা আপনার মনে হয় আট মাস বয়স হয়েছে মনে হয়। কয় মাস হইতে পারে আপনার?
ওরকম সাত আট মাস
সাত আট মাস বয়স হয়েছে দর্শক। চল্লিশ হাজার টাকা পর্যন্ত দাম উঠেছে। কত হলে বেচার নিয়ে কত? আর দুই এক হাজার হলে বেচবেন।
ছিল তো পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ আপনার টার্গেট। দর্শক, খুবই দারুণ একটা বাছুর, আট মাস বয়স। আচ্ছা, আপনার সামনে আরো কতগুলো গরু দেখা যাচ্ছে দর্শক। এই একটা বকনা বাছুর। হ্যালো, এই বাছুরটা কি আপনার? বকনা কি আপনার? আচ্ছা, এটা কত হলে বিক্রি হবে? বিক্রি দাম কত দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি তো পঞ্চান্ন বাহান্ন, তা নিচ্ছে না।
এই কত বলতেছে? কত? আটচল্লিশ পর্যন্ত বলছে। তাহলে আপনার টার্গেট কি পঞ্চাশ? পঞ্চাশ টার্গেট। এই ক্রেতারা এই আছে, আপনারা কিনতেছেন নাকি? আচ্ছা,
কি আছে কাকা, কি আছে
আর পর্যন্ত হয় নাই দর্শক।
না না, কত বেশ এটা?
অনেক গরু আছে এখানে। আচ্ছা, আপনি কয়টা নিয়ে আসছেন? গাই গরু সব আপনার নাকি? আপনি কয়টা নিয়ে আসছেন গাই? এই এগুলো আপনার? আপনার কয়টা এখন? এখন এই একটা আছে। এটা কত দাম চাচ্ছেন দর্শক? বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে, মানে আট দাঁতের না? আট দাঁতের একটা গাই দর্শক, অর্ধেক বয়স হয়েছে, বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। কত পর্যন্ত দাম বলতেছে? কত কত পর্যন্ত দাম উঠেছে? কত? সাঁত্রিশ দাম উঠছে দর্শক। উনি আর দুই এক হাজার টাকা হইলে বিক্রি করে দেবে দর্শক। এটা আট দাঁতের একটা গাই। সামনে আমার আর একটা এরে বাছুর দেখা যাচ্ছে। এরে বাছুর, এই টুপিওয়ালা ভাই মনে হয় এর মালিক।
হ্যালো ভাইয়া, এটার মালিক কি আপনি? হ্যাঁ, আচ্ছা, কি নাম আপনার ভাই?
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ হাজার কিনা কয় চল্লিশ ভাঙ্গে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তা আপনার নাম কি?
আমার নাম আজাদ।
আজাদ ভাই। আজাদ মানে মুক্তি, মুক্ত। আচ্ছা, আপনার এটা কত বেচার জন্য চিন্তা করতেছেন?
কিনা টাকা পঁয়তাল্লিশ হলেও বিক্রি করে।
আচ্ছা, বলতেছে আটত্রিশ চল্লিশ, পঁয়তাল্লিশ কেনা, আটত্রিশ চল্লিশ। এই বাজারে আজকে এই এটা জার্সি জাতের একটা বাছুর দর্শক, উনি হয়তো বিক্রি করবে না। আচ্ছা, আরো কয়টা গাই গরু আছে? এই গাই কার আপনার?
তাই না, ওটা ওটাও আইডিয়া।
ও, এটা আরিয়া। এই কঙ্কাল কেন? খাদ্যের অভাবে। এইটার মালিকের এইটার কি নাম তোমার? হ্যাঁ, হালিম। আচ্ছা, তোমার এর অবস্থা এরকম কেন? খাদ্যের অভাবে নাকি?
খাবার কিনে খাতে পারতেছি না, খাবার কিনে খাতে পারতেছি না, আমাকে কিছু সাহায্য করেন, টাকা দেন।
এই হলে আসল কথা। আচ্ছা, যাই হোক দর্শক, এটাও একটা এরে গরু। আচ্ছা, হ্যাঁ, কি চলতেছে? আচ্ছা দর্শক, এই হলো এই বাজারের দর। ভাই, আপনি কয়টা নিয়ে এসেছেন? তো ফ্রিজিয়ান, সব ফ্রিজিয়ান। আপনার এই কয় দাঁতের? আট দাঁত। আট দাঁতের মাত্র তিন দাঁত, চার দাঁত তো হওয়া উচিত। আচ্ছা, তিন দাঁত। কত দাম চাচ্ছেন আপনার? এই সাতান্ন দাম চাচ্ছেন। আর এইটা কত চাচ্ছেন? এই গাই?
এটা পঁয়ষট্টি পঁয়ষট্টি।
ও, এটা কি আপনার? আপনার কি নাম?
আমার নাম তালেব।
তালেব ভাই, পঁয়ষট্টি চাচ্ছেন, কত দাম বলছে? দাম বলছে কত? হ্যাঁ, পঞ্চান্ন হয়ে গেছে। এ কয় দাঁতের? আট দাঁত। হ্যালো আজাদ সাহেব, ছয় দাঁতের? ছয় দাঁতের, চার দাঁত, চার দাঁতের একটা গাই গরু। দর্শক, পঞ্চান্ন, আমার মনে হয় পঞ্চাশ হলে ব্যস্ত, পঞ্চান্ন করলে তো হবে না, একটা বাজার দর আছে। আপনার এটা কত হলে ব্যস্ত পারবেন না?
আমার পঞ্চাশ হলে ব্যস্ত।
পঞ্চাশ হলে ব্যস্ত। দর্শক, দারুণ, এই খাদ্যের অভাবে এরকম লাগতেছে। এরা ঠিক মতো খাবার পাইলে এরা চেহারা ফিরে যাবে। দর্শক, হাটের ভিতরে। আচ্ছা, আপনার এরে বাছুরটা কার? আপনাদের? আপনারা কিনেছেন নাকি এরে বাছুর? হ্যালো, মালিক নেই এখানে, মালিক নাই।
মালিক নাই।
দর্শক, এই আমি ঘুরে ঘুরে দেখতেছি, এই এরা ব্যাপারীরা এরা কিনেছে, কিনে আমরা ওই গাড়ি ভরতেছে। দর্শক, আমরা কথা বলবে না, কথা বলার সময়ও নাই। দর্শক, এনাদের সাথে কথা আমি বলবো না।
দর্শক, দারুণ একটা গরুর হাট, অনেক গরু আছে এখানে, বিশাল গরুর হাট। এ হলো এই গরুর হাটটা হলো শাহপুর গরুর হাট, বিশাল গরুর হাট। প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে। দূর দূরান্ত থেকে প্রচুর পরিমাণ গরু এখানে চলে আসে। দেখেন দর্শক, কত বড় হাট। এই এক সাইডে ওই সাইডে এ সাইডে ডবল জায়গা, রাস্তার ওপার রাস্তার এপারে আমি আছি দর্শক, এই বটতলায় আমি আছি, বটতলা। দর্শক দেখেন গরুর হাট কাকে বলে। খুলনা জেলার ভিতরে সবচাইতে বড় গরুর হাট হলো এই শাহপুর গরুর হাট। দর্শক, এখানে বিভিন্ন রকমের গরু আছে দর্শক, খুবই সুন্দর গরু, মানে যত ধরনের গরু আছে বাংলাদেশে সব পদের গরু এই হাটে পাওয়া যায় দর্শক। এখানে অন্যান্য হাটের তুলনায় দামও কম বলে মনে হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দর্শক, প্রতিনিয়ত এই ধরনের গরু পাওয়ার জন্য খুবই সুন্দর একটা গরুর হাট। এই হাটটি প্রতি বৃহস্পতিবার বসে। আজকের বৃহস্পতিবার একুশ এগারো দুই হাজার চব্বিশ। দর্শক, খুবই সুন্দর এই গরুর হাটটি। দর্শক, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে এই ভিডিওটি শেষ করছি।